পাও স্যান্ডেল খুলে নাকি? স্যান্ডেল থাক, স্যান্ডেল বাড়াই থাক। ধরো জীবন ধরো, রেডি? আগে খেলতাম, হ্যাঁ খেলো। আর একটু বিকাল বেলা খেললেই তো ভালো হয়, এখন দুপুর বেলা রোদের মধ্যে খেলা আসলে ই হইব না, যে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট মেস্ট নিয়ে তারপরে ই করবা না, রেস্ট টেস্ট নিয়ে তারপরে খেলা উচিত না। হ্যাঁ এখনই খেলতেছো, আসলে খেলার কোনো সময় সীমা নাই। আসলে ওদের যখন যেটা পায় সেখন সেটাই করে। কিন্তু দেখেন, ওই দেখেন, এ বাড়ছো কে কয়জন দেই আলাদা আলাদা তো, কোন দল কে কে কয়জন তোমরা? এই এই জোড়া বেজোড়া যায় তো। হ্যাঁ তোমরা আছো কয়জন? সাতজন না? তাহলে একজন তো বেশি, আমি থাকি তোমাদের সাথে। হ্যাঁ কে আমার খেলা নিবা না? হ্যাঁ খেলা নিবা?
হ্যাঁ।
খেলা নিবা না? তোমার নাম কি যেন?
তামিম।
হ্যাঁ তামিম।
তামিম।
তামিম, এই যে এখন তো খাইলা কয়টা, খাওয়ার পরে খেলতেছো, মারামারি করবে না, ঠিক আছে? তোমরা খেলো। ও খেলো, এই তোমরা ভালো থাকো, আমরা যাই হ্যাঁ রোদের মধ্যে তো তোমরা একটু পরে খেললেই ভালো হয়, ঠিক আছে? তোমার বাড়িঘর কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। তোমার মা বাবা নাই?
আছে।
এই মা বাবা থাকতে গেলে তুমি এখানে এই যে রেল স্টেশনে থাকো, এইভাবে গোসল নাই খাওয়া নাই, এইভাবে থাকো।
বাপ বাপ সত্য হলে।
ও এই একটু ভালো করে ধরো এই সাইডে থেকে, এটা একটু ঘোরো তো দেখি, কথা বলি তোমার সাথে। বাপ সৎ মানে তোমার আম্মু আপন, পরে তোমার মা আবার বিয়ে করছে, বিয়ে করার পরে এখন হলো আমারই তো মারতেছে, থাক দেখে নাই, খেয়াল করে নাই হয়তো।
জি। আপন। জি।
পরে তোমার বাবা কি হয়েছে? ও আগে তোমার যে অরিজিনাল বাবা, ও এর জন্য দেখেন বিশেষ করে এরকম এইটাই হইতেছে, বিশেষ করে বাবা মা স্বামী স্ত্রী ঝগড়ার কারণে কিন্তু বাবা বাবার মতন বিয়ে শাদী করতেছে, মা মার মতন বিয়ে শাদী করতেছে।
আমার বাবা আরেকটা বিয়ে করে গেছে গা।
আর এইরকম যারা যারা ছেলে মেয়ে তারা এরকম এই যে রাস্তায় এভাবে আসলে থাকা হইতেছে, এদের তো আসলে কোনো দোষ নাই, এদের দোষ নাই আসলে বাবা মার ঝগড়াঝাটির কারণে, রাগারাগির কারণে এরকম আসলে ছেলে মেয়ে কিন্তু এরকম হয়ে যায়। এদের এখন এদের হলো ঠিক মতন লেখাপড়ার বয়স, খেলাধুলার বয়স বা ভালো কাজ বা ফ্যামিলির সাথে মা বাবার সাথে থাকার বয়স, কিন্তু মা বাবাই সেপারেট হওয়া যাওয়ার কারণে এরকম ছেলে মেয়েরা আমরা হলো পথশিশু হয়ে যাই, ঠিক না ভাই?
জি।
হ্যাঁ, তোমার তো কোনো দোষ নাই, তুমি তো নিষ্পাপ।
আমার বাপে আমার কামে চাপ দিব, রাত দিন 24 ঘন্টা যায় কাজ করে দিয়ে শরীর আর করে এনে দেয় গেছে।
সতল বাবা, সতলা বাবারা, সতলা বাবারা আসলে নিজের সন্তানের মতন, কিন্তু সতলা বাপ ভালোবাসে না।
জি
ও জানেই যে বড় হওয়ার পরেও ওরকম ভাবে ই করবো না। আর সবাই আসলে এক না, হয়ও কতটা দেখেও, আর কিছু বেশি বিশেষ করে বেশিরভাগই দেখে না, কিন্তু সতালো বাপ বা দেখে না, ঠিক না?
জি।
আসলে তোমার মার কাছে গেলে তোমার সতালো বাপ কি কি বলে বলো তো?
আমার বাবা আমার ছেলে মারবো।
চিল্লাইবো, মারবো, এর জন্য তুমি এই রাস্তায় থাকো না। আরে আসলে অনেক কষ্টই। ভালো লাগে একটা আমার সেলফি ছবি তুলো, দেখো। তাহলে তোমার নাম কি?
মাজিদ
মাজিদ, মোহাম্মদ মাজিদ। তাহলে তোমার দেশের বাড়ি কোথায় জানো?
নোয়াখালী বেসে বাড়ি, বাসর চট্টগ্রাম, বাড়ি হয়েছে নোয়াখালী।
বাড়ি দেশের বাড়ি হলো নোয়াখালী। ও, তাহলে তুমি এখানে কতদিন ধরে এখন রাস্তায় থাকো এখন?
আমি গেছিলাম বাইরে 2 বছর থাইকা গেছিলাম, ওরা আব্বু হয়েছিলেন উনি মায়ের খাই আবার আই গেছে। 7 দিন হয়েছে আইছিল, এক সপ্তাহ।
7 দিন হয়েছে আবার এখানে, এক সপ্তাহ হয়েছে তুমি এখন এই রাস্তায় থাকো। হ্যাঁ, ও আচ্ছা, তোমার এখন ভবিষ্যতে চিন্তা ভাবনা কি বলো তো? কি এই রাস্তায় থেকে কি আর জীবন হবে? কেউ যদি তোমার নিয়ে কোনো কাজ কাম দিতে চায় বা কেউ যদি নিয়ে দোকানপাট করায়, থাকবা তার কাছে থাকবা?
এই যে দোকানপাট নিয়ে যায় সদরঘাট লয়ে যায় ওরা, এলা বলি কেউ স্টেশনের পোলাপান যাইতে চায় না,
যাইতে চায় না, লিয়ে সদরঘাটে লিজা কি করে?
ওরা কাম করায় মানুষ মারি পোলাপান মারি ফেলে,
কাম করায়, মারিয়ে ফেলে, মানে ও কাজ ই করলেই মারে টারে, কিন্তু টাকা পয়সাও দিবে চায় না। না, আর অনেক আছে ভালো লোক, আমার যারা ফেসবুকের যারা বন্ধু বান্ধব আছে, অনেকে যদি চায় যে তোমারে নিতে, তাহলে যদি কেউ বলে, হ্যাঁ তোমার চেহারা তো স্মার্ট সুন্দর, হ্যাঁ
টাকা পয়সা তো দেয় না। বুঝি যদি আরে কাল আজকে আসে না, কালকে থেকে আরে স্কুল পড়ায়
এন কি তোমার মারে কি কিছু টাকা পয়সা কি তুমি ইনকাম করো? কোনো ইনকাম তো করো না, বোতল টুকাও, বোতল টুকায় তো নিজের ভাতই হয় না, নিজের ই তো চলে না, পেটই তো চলে না, ঠিক না?
বোতল টুকে।
সত্য কথা না?
জি
নিজের পেটে চলে না, তাহলে তুমি তো আর বাপ মা চলাইতেছো না। এখন কি যদি তোমার কেউ নিতে চায়, যারা আমার এই যে ফেসবুকে বন্ধুরা দেখতেছে, তারা যদি তোমার নিতে চায় তাহলে যাইবা? ভালো কাজ কাম দিলি থাকবা?
আচ্ছা।
তাদের যদি লেখাপড়া করায় বা তাদের ছেলের মতন, অনেকেই তো ছেলে মেয়ে নাই, তারা যদি নিতে চায় যাইবা? হ্যাঁ, তাহলে তোমার কি পাওয়া যাবে এই বিমানবন্দর এখানেই?
এই জায়গায় আমি এই জায়গায় কাজ করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন ওর, তোমার নাম কি যেন বললা?
মোহাম্মদ মাজিদ।
মোহাম্মদ মাজিদ। মাজিদের কথা শুনলেনই। ও বর্তমানে আছে হচ্ছে বিমানবন্দর রেল স্টেশনে। এখানে আসলে কিন্তু মাজিদকে পাওয়া যাবে। আরও দেখতে পাচ্ছেন ওই যে পথ শিশুরা, ওরা হলো খেলতেছে, দেখেন এরা হলো খেলতেছে, এই দেখেন ওরা খেলতেছে। অনেকেই একটু ভালো বুঝ দিলে হয়তো যাইতেও পারে। আপনারা যদি ওরা বুঝ দিয়ে বা নিয়ে যদি ভালো মতন রাখতে পারেন অবশ্যই থাকবে, ঠিক আছে। আসলে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে যায়, এরা এভাবে থাকতে থাকতে এদের অভ্যাস হয়ে গেছে, কারণ এদের এই জীবনেই ভালো লাগে। আর যদি আপনারা নিয়ে ভালো পরিবেশে দেন, ভালো মতন ভালোবাসা দেন, অবশ্যই থাকবে না, থাকবে না ভালো পরিবেশে।
জি।
তুমি এই যে ময়লা প্যান্ট পরছো, অসুখ বিসুখ হয়ে যাবো, স্যান্ডেল নাই, আবার এই যে খাও না ঠিক মতন, এই যে ময়লা শার্টটা, তোমার বাবা মা থাকলে বা তোমার গার্ডিয়ান থাকলে তোমার অবশ্যই ভালো তা পড়তা, ভালো মতন স্কুলে যাইতা, ঠিক না?
হ্যাঁ।
আবার এই যে চুলও ঠিক মতন কাটা নাই, এই যে মাথায় অসুখ বিসুখ হয়ে যাইবো, ঠিক না ভাই?
চুল কাটবো আজকে, বাঙালি টোকাই টাকা পেলে চুল কাটবো।
আচ্ছা, তো ভালো থাকে। হ্যাঁ, আসলে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন ফেসবুক থেকে, অবশ্যই ফলো করে সাথে থাকবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেন প্রতিনিয়ত এরকম অসহায় পথ শিশুদের ভালো পরামর্শ বা একবেলা হইলেও খাওয়াইতে পারি, এরকম যেন আমি কাজ করতে পারি। আসলে আমিও তো অত বড় লোকের ছেলে না যে আমি এদের নিয়ে এসে ভালো মতন এরা ওরা সব সময় খাওয়াতে পারবো বা এদের ই করবো, এদের জন্য কিছু করবো। আসলে আমিও হতে পারি না। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, এই ইউটিউব ফেসবুক থেকে যা আর্নিং হয় আমি যেন এদের পাশে দাঁড়াইতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।